জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে নতুন একটি ধারাবাহিক আয়োজন, যার নাম দেওয়া হয়েছে ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান। একটি প্রশ্ন ও তার ব্যাখ্যা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন আরও বহুল তথ্য, যা প্রত্যেক চাকরি পরীক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য অতি গুরুত্বপূর্ণ। আপনার প্রস্তুতি পাকাপোক্ত করতে বারবার পড়া ও শেখার কোনো বিকল্প নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা ভিডিও প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে ভিডিও লেসনগুলো দেখলে উপকৃত হবেন। তাহলে শুরু করা যাক। ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান এই ধারাবাহিক আয়োজনে প্রথমে আজকে আমরা দেখব বাংলা ভাষা থেকে গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্নের ব্যাখ্যাসহ সমাধান, যেগুলো বিগত বিভিন্ন সালে চাকরি পরীক্ষায় বারবার এসেছিল। তাহলে শুরু করি। ১ নম্বর প্রশ্ন, কবাট থেকে কপাট, কবাট থেকে কপাট ধ্বনির কোন ধরনের পরিবর্তন হয়েছে? এখানে অপশনে দেওয়া আছে ব্যঞ্জন বিকৃতি, বিষমী ভবন, মধ্যস্বরাগম, ধ্বনি বিপর্যয়। এখানে সঠিক উত্তর হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। এবার দেখব আমরা তার ব্যাখ্যা। ব্যঞ্জন বিকৃতি কি? শব্দের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি পরিবর্তিত হয়ে যদি নতুন কোনো রূপ ধারণ করলে তাকে ব্যঞ্জন বিকৃতি বলে। শব্দের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি পরিবর্তিত হয়ে যদি নতুন কোনো রূপ ধারণ করলে তাকে ব্যঞ্জন বিকৃতি বলে। যেমন শাক থেকে শাক, শাক থেকে শাক। এখানে দেখুন ক ব্যঞ্জন ধ্বনিটি পরিবর্তিত হয়ে গ হয়ে গিয়েছে। কবাট থেকে কপাট, কবাট থেকে কপাট। এখানে দেখুন ব এর পরিবর্তে প হয়ে গিয়েছে। এরপর দেখুন ধাইমা, ধাইমা থেকে দাইমা, ধাইমা থেকে দাইমা। এখানে ধ এর পরিবর্তে দ হয়ে গিয়েছে। তাহলে এখানে প্রত্যেকটি উদাহরণ ব্যঞ্জন বিকৃতির উদাহরণ। এবার দেখব আমরা ২ নম্বর প্রশ্ন, নিচের কোন শব্দে বাংলা উপসর্গ আছে? নিচের কোন শব্দে বাংলা উপসর্গ আছে? অপশনে দেওয়া উত্তরগুলো হলো উপসাগর, হ্যাপিতেশ, অপিনিহিতি, দুর্ভাগ্য। এখানে সঠিক উত্তর হলো হ্যাপিতেশ। বাংলা উপসর্গ যা বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, উপসর্গ অংশটি বিস্তারিতভাবে এখানে দেওয়া আছে। উপসর্গ কি? বাংলা ভাষায় যেসব শব্দখণ্ড বা শব্দাংশ ধাতুর পূর্বে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকেই বলা হয় উপসর্গ। বাংলা ভাষায় যেসব শব্দখণ্ড বা শব্দাংশ ধাতুর পূর্বে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকেই বলে উপসর্গ। বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গকে তিন ভাগে ভাগ করা যায়। বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গসমূহকে তিন ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো খাঁটি বাংলা উপসর্গ, সংস্কৃত বা তৎসম উপসর্গ এবং বিদেশি উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ, সংস্কৃত বা তৎসম উপসর্গ এবং বিদেশি উপসর্গ। এবার দেখব খাঁটি বাংলা উপসর্গ কি এবং তার উদাহরণগুলো।
বাংলা ভাষায় ব্যবহৃত নিজস্ব উপসর্গকে খাঁটি বাংলা উপসর্গ বলা হয়। বাংলা ভাষায় ব্যবহৃত নিজস্ব উপসর্গকে খাঁটি বাংলা উপসর্গ বলা হয়। খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে ২১টি। খাঁটি বাংলা উপসর্গ ২১টি। এগুলো হলো অ, অঘা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, দন্তস্ব, সা, দন্তস্ব রসৌকার সু, হা। আমি আবার পড়ছি খাঁটি বাংলা ২১টি উপসর্গসমূহ: অ, অঘা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, দন্তস্ব, দন্তস্ব আকার সা, দন্তস্ব রস উকার সু এবং হা। এবার আমরা দেখব সংস্কৃত বা তৎসম উপসর্গ। বাংলা ভাষায় যে সকল সংস্কৃত উপসর্গ ব্যবহার করা হয় তাদেরকে সংস্কৃত বা তৎসম উপসর্গ বলে। বাংলা ভাষায় যে সকল সংস্কৃত উপসর্গ ব্যবহার করা হয় তাদেরকে সংস্কৃত বা তৎসম উপসর্গ বলে। সংস্কৃত বা তৎসম উপসর্গ হচ্ছে মোট ২০টি। সংস্কৃত বা তৎসম উপসর্গ হচ্ছে ২০টি। আবার খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে ২১টি। এবার দেখব সংস্কৃত ২০টি উপসর্গ সমূহ হল প্র, পরা, অপ, সম, নি, অনু, অব, নির, দূর, বি, অধি, সু, উৎ, পরি, প্রতি, অতি, অভি, অপি, উপ, আ। আমি আবার পড়ছি তৎসম বা সংস্কৃত ২০টি উপসর্গ: প্র, পরা, অপ, সম, নি, অনু, অব, নির, দূর, বি, অধি, সু, উৎ, পরি, প্রতি, অতি, অভি, অপি, উপ, আ। এবার দেখুন আ, সু, বি, নি। আ, সু, বি, নি এই চারটি উপসর্গ আমরা বাংলা এবং তৎসম শব্দে পাই। বাংলা এবং তৎসম উপসর্গে এই চারটি উপসর্গ কমন, আ, সু, বি, নি। এবার দেখব আমরা বিদেশি উপসর্গ। আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি এসব ভাষায় বহু শব্দ দীর্ঘকাল ধরে বাংলা ভাষায় প্রচলিত আছে। এছাড়াও কিছু বিদেশি উপসর্গ বাংলা ভাষায় চালু আছে, যেমন সেগুলো হলো আরবি উপসর্গের মধ্যে রয়েছে আম, খাস, লা, গড়, বাজে এবং খয়ের। আম, খাস, লা, গড়, বাজে এবং খয়ের এগুলো হচ্ছে আরবি উপসর্গ, এগুলো আপনাদের শিখতে হবে। ফার্সি উপসর্গ। ফার্সি উপসর্গ সমূহ হলো কার, দর, না, নিম, ফি, বদ, বে, বর, ব, কম। আমি আবার পড়ছি ফার্সি উপসর্গ সমূহ: কার, দর, না, নিম, ফি, বদ, বে, বর, ব, কম। এবার দেখব উর্দু উপসর্গ। উর্দু উপসর্গ হল হর। হর হচ্ছে উর্দু উপসর্গ। এবার দেখব ইংরেজি উপসর্গ। ইংরেজি উপসর্গ সমূহ হল head, sub, full, half. Head, sub, full, half.
উপসর্গ অংশটি আপনারা ভালো করে পুনরায় দেখবেন। এবার দেখব 3 নম্বর প্রশ্ন, সরুজ কোন শ্রেণীর শব্দ? সরুজ কোন শ্রেণীর শব্দ? অপশানে দেওয়া উত্তরসমূহ হল মিশ্র শব্দ, যুগরূঢ় শব্দ, যৌগিক শব্দ, রূঢ়ি শব্দ। এখানে সঠিক উত্তর হচ্ছে যুগরূঢ় শব্দ, অর্থাৎ সরুজ হচ্ছে যুগরূঢ় শব্দ। শব্দের অংশটিও প্রত্যেক চাকরি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, আপনারা মনোযোগ সহকারে দেখুন। যুগরূঢ় শব্দ কি? সমাস নিষ্পন্ন যে সকল শব্দ সম্পূর্ণভাবে সমসমান পদসমূহের অনুগামী না হয়ে কোনো বিশিষ্ট অর্থ গ্রহণ করে তাকে যুগরূঢ় শব্দ বলে। সমাস নিষ্পন্ন যে সকল শব্দ সম্পূর্ণভাবে সমসমান পদসমূহের অনুগামী না হয়ে কোনো বিশিষ্ট অর্থ গ্রহণ করে তাদেরকে যুগরূঢ় শব্দ বলে। যেমন দেখুন পঙ্কজ। পঙ্কজ এর ব্যাখ্যা হচ্ছে পঙ্কে জন্মে যা, পঙ্কে জন্মে যা আমরা তাকে জানি পঙ্কজ। এখানে শৈবাল, শামুক, পদ্মফুল প্রভৃতি উদ্ভিদ পঙ্কে জন্মে থাকে, কিন্তু পঙ্কজ শব্দটি একমাত্র পদ্মফুল অর্থেই ব্যবহৃত হয়। পঙ্কজ শব্দটি পদ্মফুল অর্থেই ব্যবহৃত হয়। এরপর দেখুন রাজপুত, রাজার পুত্রকে আমরা জানি রাজপুত, কিন্তু এখানে অর্থ পরিত্যাগ করে যুগরূঢ় শব্দ হিসেবে অর্থ হয়েছে জাতি বিশেষ, অর্থাৎ রাজপুত দিয়ে এখানে জাতি বিশেষ বোঝানোর কারণে রাজপুত শব্দটি একটি যুগরূঢ় শব্দ। এরপর দেখুন মহাযাত্রা। মহাযাত্রা এর অর্থ হচ্ছে মহাসমারোহে যাত্রা, মহাসমারোহে যাত্রা, কিন্তু এই অর্থ পরিত্যাগ করে যুগরূঢ় শব্দরূপে এই অর্থ হচ্ছে মৃত্যু, অর্থাৎ মহাযাত্রা বলতে মৃত্যুকে বোঝানো হচ্ছে, সুতরাং মহাযাত্রা হচ্ছে একটি যুগরূঢ় শব্দ। এরপর দেখুন জলধি। জলধি অর্থ হচ্ছে জল ধারণ করে এমন, জল ধারণ করে এমন, কিন্তু এখানে অর্থ পরিত্যাগ করে একমাত্র সমুদ্র অর্থেই ব্যবহার করা হয়েছে। আমরা জানি জলধি শব্দের অর্থ হচ্ছে সমুদ্র, এখানে জল ধারণ করে এমন এটি বোঝানো হয় নাই, যার কারণে জলধি হচ্ছে যুগরূঢ় শব্দ। সেরকম সরুজ হচ্ছে একটি যুগরূঢ় শব্দ। এবার আমরা দেখব যৌগিক শব্দ। যে সকল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ একই রকম সেগুলোকে বলা হয় যৌগিক শব্দ। যে সকল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ একই রকম সেগুলোকে যৌগিক শব্দ বলে। অর্থাৎ শব্দ গঠনে যাদের অর্থের কোনো পরিবর্তন হয় না তাদেরকে যৌগিক শব্দ বলা হয়। যেমন গায়ক। গায়ক শব্দের অর্থ হচ্ছে যে গান করে, সুতরাং গায়ক এর কোনো ব্যুৎপত্তিগত অর্থ এবং তার ব্যবহারিক কোনো অর্থের পরিবর্তন হয়নি, তাই গায়ক একটি যৌগিক শব্দ। এরপর দেখুন কর্তব্য। কর্তব্য এর অর্থ হচ্ছে যা করা উচিত, অর্থাৎ এখানেও কোনো পরিবর্তন হয়নি, তাই কর্তব্য হচ্ছে একটি যৌগিক শব্দ। এভাবে রয়েছে বাবুয়ানা, মধুর, দৌহিত্র, চিকামারা। বাবুয়ানা হচ্ছে বাবুর ভাব। মধু, মধু হচ্ছে মধুর মতো মিষ্টি গুণযুক্ত, সুতরাং তার কোনো ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থের পরিবর্তন হয়নি। দৌহিত্র, দৌহিত্র হচ্ছে দুহিতার পুত্র, অর্থাৎ কন্যার পুত্র বা নাতি, যেখানে কোনো পরিবর্তন হয়নি। চিকামারা হচ্ছে দেওয়ালের লিখন, চিকামারা হচ্ছে দেওয়ালের লিখন। ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থের পরিবর্তন না হওয়ার কারণে এই শব্দগুলো হচ্ছে যৌগিক শব্দ।
এবার আমরা দেখব রূঢ় বা রূঢ়ি শব্দ। যে শব্দ প্রত্যয় বা উপসর্গ যোগে মূল শব্দের অর্থের অনুগামী না হয়ে অন্য কোনো বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে তাকে রূঢ়ি শব্দ বলে। যে শব্দ প্রত্যয় বা উপসর্গ যোগে মূল শব্দের অর্থের অনুগামী না হয়ে অন্য কোনো বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে তাকে রূঢ়ি শব্দ বলে। যেমন হস্তি। হস্তিকে বাংলায় আমরা পাই হস্ত যোগ ইন, হস্ত যোগ ইন, অর্থাৎ হস্ত আছে যার, কিন্তু হস্তি বলতে আমরা একটি পশুকে বোঝাই, হস্তি বলতে আমরা বোঝাই কি হাতিকে। সুতরাং অন্য অর্থ প্রকাশ করার কারণে হস্তি শব্দটি একটি রূঢ় বা রূঢ়ি শব্দ। এরপর দেখুন গবেষণা। গবেষণা একে ভাঙলে আমরা পাই গ যোগ এষণা, অর্থাৎ গরু খোঁজা, কিন্তু এখানে অর্থ পরিবর্তন হয়ে হয়েছে কি গবেষণা, যাকে আমরা জানি ব্যাপক অধ্যয়ন ও পর্যালোচনা। এবার দেখুন বাঁশি। বাঁশি হচ্ছে সুরের একটি বিশেষ বাদ্যযন্ত্র। এরপর দেখুন তৈল। তৈল শুধু তিলজাত স্নেহ পদার্থ নয়, শব্দটি যে কোনো উদ্ভিজ পদার্থজাত স্নেহ পদার্থকে বোঝায়, যেমন বাদাম তেল। সুতরাং তৈল শব্দটিও একটি রূঢ়ি বা রূঢ় শব্দ। আবার দেখুন প্রবীণ। প্রবীণ শব্দটির অর্থ হওয়া উচিত ছিল প্রকৃষ্ট রূপে বীণা বাজাতে পারেন এমন যিনি, প্রকৃষ্ট রূপে বীণা বাজাতে পারেন যিনি, তাকে প্রবীণ বলা উচিত ছিল, কিন্তু শব্দটি অভিজ্ঞতা সম্পন্ন বয়স্ক ব্যক্তি অর্থে ব্যবহৃত হয়। প্রবীণ শব্দটি ব্যবহৃত হয় অভিজ্ঞতা সম্পন্ন বয়স্ক ব্যক্তি অর্থে। সুতরাং ভিন্ন অর্থ প্রকাশ করার কারণে প্রবীণ শব্দটিও একটি রূঢ় বা রূঢ়ি শব্দ। এভাবে দেখুন সন্দেশ। সন্দেশ শব্দটি শব্দ ও প্রত্যয়গত অর্থে সংবাদ, শব্দ ও প্রত্যয়গত অর্থে সংবাদ, কিন্তু রূঢ়ি অর্থে মিষ্টান্ন দ্রব্য বোঝায়। রূঢ়ি অর্থে সন্দেশ শব্দটি একটি মিষ্টান্ন দ্রব্য বোঝানোর কারণে এটি রূঢ়ি শব্দ। এবার আমরা দেখব 4 নম্বর প্রশ্ন, নিচের কোন বাক্যে অনুসর্গ ব্যবহৃত হয়েছে? নিচের কোন বাক্যে অনুসর্গ ব্যবহৃত হয়েছে? আমি বই পড়ছি, তারা বাড়ি যাচ্ছে, আমি তার জন্য অপেক্ষা করছি, সে খেলা করছে। এখানে সঠিক উত্তর হবে আমি তার জন্য অপেক্ষা করছি। এর ব্যাখ্যা হচ্ছে আমি তার জন্য অপেক্ষা করছি, এখানে জন্য হচ্ছে একটি অনুসর্গ, জন্য শব্দটি হচ্ছে একটি অনুসর্গ। এবার দেখব অনুসর্গ কি এবং তার ব্যাখ্যাসমূহ। অনুসর্গ হচ্ছে যেসব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে সেসব শব্দকে বলা হয় অনুসর্গ। যেসব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে সেসব শব্দকেই অনুসর্গ বলে। যেমন সে কাজ ছাড়া কিছুই বোঝে না, সে কাজ ছাড়া কিছুই বোঝে না, এই বাক্যে ছাড়া হচ্ছে একটি অনুসর্গ। কোন পর্যন্ত পড়েছ, কোন পর্যন্ত পড়েছ, এই বাক্যে পর্যন্ত হচ্ছে একটি অনুসর্গ। কয়েকটি অনুসর্গের উদাহরণ এখানে দেওয়া আছে।
অপেক্ষা, অবধি, অভিমুখে, আগে, উপরে, করে, কর্তৃক, কাছে, কারণে, ছাড়া, জন্য, তরে, চেয়ে, থেকে, দরুন, দিকে, দিয়ে, দ্বারা, ধরে, নাগাদ, নিচে, পর্যন্ত, পানে, পাশে, পিছনে, প্রতি, বদলে, বনাম, বারবার, বাইরে, বাদে, বাবদ, বিনা, ব্যতীত, ভিতরে, মতো, মধ্যে, মাঝে, লেগে, সঙ্গে, সম্মুখে, সাথে, সামনে, হতে ইত্যাদি হচ্ছে অনুসর্গের উদাহরণ। আমি আবার পড়ছি কয়েকটি অনুসর্গের উদাহরণ সমূহ। অপেক্ষা, অবধি, অভিমুখে, আগে, উপরে, করে, কর্তৃক, কাছে, কারণে, ছাড়া, জন্য, তরে, চেয়ে, থেকে, দরুন, দিকে, দিয়ে, দ্বারা, ধরে, নাগাদ, নিচে, পর্যন্ত, পানে, পাশে, পিছনে, প্রতি, বদলে, বনাম, বরাবর, বাইরে, বাদে, বাবদ, বিনা, ব্যতীত, ভিতরে, মতো, মধ্যে, মাঝে, লেগে, সঙ্গে, সম্মুখে, সাথে, সামনে, হাতে ইত্যাদি। অনুসর্গকে দুই ভাগে ভাগ করা যায়, যথা সাধারণ অনুসর্গ ও ক্রিয়াজাত অনুসর্গ। সাধারণ অনুসর্গ ও ক্রিয়াজাত অনুসর্গ। এবার আমরা দেখব ৫ নম্বর প্রশ্ন, কারক পড়াই তারক ঠাকুর। কারক পড়াই তারক ঠাকুর, এই দাগান্বিত শব্দটি কোন কারক? অপশনে দেওয়া উত্তরসমূহ হল কর্মকারক, সম্প্রদান কারক, কর্তাকারক এবং করণকারক, কর্তৃকারক বা কর্তাকারক। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কর্মকারক। কর্মকারক এর ব্যাখ্যা হলো যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্মকারক বলে। যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্মকারক বলা হয়। ক্রিয়ার সাথে কি বা কাকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে কর্মকারক। ক্রিয়ার সাথে কি বা কাকে প্রশ্ন করলে যে উত্তর আমরা পাই সেটি হচ্ছে কর্মকারক। যেমন কারক পড়াই তারক ঠাকুর, এই বাক্যের মধ্যে যদি প্রশ্ন করা হয় তারক ঠাকুর কি পড়ায়, তারক ঠাকুর কি পড়ায়, তাহলে আমরা উত্তর পাই কারক। সুতরাং কারক হচ্ছে একটি কর্মকারক। কারক শব্দটি একটি কর্মকারক। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। BCS BANK সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।